কি? আলী, তুমি স্কুলে যাও? যাওনি? তুমি একটা কলম নিবা? কলম নিবা? কলম দিয়ে লিখতে পারো? আচ্ছা। কি? শুভ, তুমি স্কুলে যাও? তুমি কলম নিবা? তুমি লিখতে পারো? আচ্ছা।
ব্যাংকা ব্যাংকা সব পেয়ে যাবো।
কি? হাবিব, তুমি স্কুলে যাও? তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে, শিশুতে। তুমি কলম নিবা? তুমি লিখতে পারো? আচ্ছা, কলম নিয়ে লেখা শিখবা? ওকে, দিয়ে দাও। তোমার নাম কি? কি? আকাইদ। তুমি স্কুলে যাও? তুমি লিখতে পারো? ওকে, দিয়ে দাও। তোমার নাম কি? কি? আমির হামজা। তুমি স্কুলে যেতে পারো? হ, কোন ক্লাসে পড়ো? থ্রিতে। আচ্ছা, তুমি লিখতে পারো? কলম নিবা? আচ্ছা, দিয়ে দাও। তুহিন, তুমি স্কুলে যেতে পারো? হ, কলম দিয়ে লিখতে পারো? কলম নিবা? তুমি লিখতে পারবা কলম দিয়ে? আচ্ছা, দিয়ে দাও। কি? কি? সানি, তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? জমজম বাংলাদেশে। কোন ক্লাসে পড়ো? ওয়ানে না টুয়ে? ওয়ানে। আচ্ছা, কলম নিবা? আচ্ছা, দিয়ে দাও। কি? আপন, তুমি স্কুলে যাও? তুমি কলম নিবা? কলম নিয়ে লিখতে পারবে? আচ্ছা, দাও। কি? জান্নাত, তুমি স্কুলে যাওনি? লিখতে পারো? হ। আচ্ছা, তুমি কলম নিবা? আমাদের দেশের নাম কি তুমি কি জানো?
বাংলাদেশ।
জানো? দেশের নাম কি?
ডিজিটাল বাংলাদেশ।
বাংলাদেশ। মাশাআল্লাহ। দেও, কলম দিয়ে দাও। কি? আবু হানিফ, তুমি স্কুলে যাওনি? কোন ক্লাসে পড়ো? টুতে। আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। আমাদের জাতীয় পতাকার কালার কি? সবুজ এবং লাল। লাল সবুজের দেশ আমাদের এই বাংলাদেশ। তুমি কলম নিবা? কলম দিয়ে লিখবা? লিখতে পারো তো? আচ্ছা, ঠিক আছে।
সাহাবিল।
সাহাবিল, তুমি স্কুলে যাওনি?
জয়। জয়।
কোন ক্লাসে পড়ো?
টু।
টুয়ে পড়ো। তুমি কলম নিবা?
জয়।
কলম দিয়ে লিখতে পারো?
জয়।
আচ্ছা, আমাদের জাতীয় ফুলের নাম কি জানো?
আমার নানার নাম।
মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, কলমটা দিয়ে দাও।
তোমার নানার নাম কি?
লায়ন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি
থ্রিতে পড়ো। তোমার বাবা কি করেন?
মাছ আছে।
মাছের ব্যবসা। আচ্ছা ঠিক আছে, তুমি কলম নিবা? কলম দিয়ে লিখতে পারো? দিয়ে দাও কলম। তোমার নাম কি?
আলামিন।
আলামিন। তুমি স্কুলে যাওনি?
যাই অন যাই না,
এখন যাও না, বাদ দিয়ে দিছো। তোমার বাবা কি করেন?
ফলের ব্যবসা করে।
ফলের ব্যবসা করেন। আচ্ছা, তুমি কলম নিবা? কলম দিয়ে লেখার শখ আছে?
আছে।
লেখাপড়া তো বাদ দিয়ে দিছো, তাহলে কলম দিয়ে কি করবে?
কলম দিলাম আমার ছোট ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিয়ে দাও। খুশি তো সবাই?